গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছে। তো আমি ভালো আছি। আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই welcome. তো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই বুঝে গেছো থাম্বনেল আর টাইটেল দেখে আমি কোথায় যাচ্ছি। হ্যাঁ, আমি কোথায়, আমি আজকে মুখে বলবো না। চলো বন্ধুরা সঙ্গে থাকো। এখন আমি লঞ্চ পার হব, হয়ে তারপর ব্যান্ডেল যাব, তারপর ব্যান্ডেল থেকে ট্রেন ধরে তারপরে যাব। চলো বন্ধুরা সঙ্গে থাকো আর ভিডিওটা দেখো, তোমাদের ভীষণ ভালো লাগবে। আর বেশি কথা বলছি না। লঞ্চের টাইম সকাল আটটায়, তো এখন বাজে পৌনে আটটা, তো এক্ষুনি বেরিয়ে পড়বো। তো আমার বাড়ির পাশেই, বেশি সময় লাগবে না, তবুও হাতে সময় নিয়ে যাব, যেহেতু গিয়ে টিকিট কাটবো। তো চলো কথা আর বলছি না, রাস্তায় গিয়ে কথা বলবো।
তো বন্ধুরা আমি বেরিয়ে পড়েছি এখন। আমার শ্বশুরবাড়ির রাস্তা দিয়ে আমি হেঁটে হেঁটে যাচ্ছি, আর এদিক ওদিক তাকাচ্ছিলাম আর আমার খুব হাসি পাচ্ছিলো, এত হাসি পাচ্ছিলো বন্ধুরা, তোমরা বুঝতেই পেরেছো, হাসি আমি থামাতে পারছিলাম না, ভীষণ আমার হাসি পাচ্ছিলো। তো আমি এখন যাচ্ছি লঞ্চ ঘাটে। তো কথা বলতে বলতে আমি চলে এসেছি লঞ্চ ঘাটে। আমার বাসি বাড়ি থেকে বেশি দূর না, একদমই কাছে ছিল লঞ্চ ঘাট। তো টিকিট আমার কাটা হয়ে গেছে। চলো এবার তোমাদেরকে আমি লঞ্চ ঘাটটা একটু ঘুরিয়ে দেখাই। দেখো কত সুন্দর লঞ্চ ঘাট বন্ধুরা, আমি আসবো আসবো করে আমার আশাই হয় না। আর এই লঞ্চ পার করে আমি যাচ্ছি বর্ধমান আজকে পরোটা খেতে। আমি খেতে ভালোবাসি ভীষণ, তোমরা সবাই জানো এতদিনে আমার কেনাকাটার থেকে আমার খেতে খুব ভালো লাগে। দেখো বন্ধুরা, এখন আমি গঙ্গা পার হবো, তার জন্য আমার লঞ্চে উঠতে হবে। আর লঞ্চ এখন চলে এসছে। লঞ্চে উঠে এখন আমি যাব বাঁশবাড়িয়া ফেরিঘাট যাব। দেখো লঞ্চ দাঁড়িয়ে আছে। আর এখানে সকাল সকাল সকালে আধ ঘন্টা পরপরই সকাল থেকে রাত দশটা পর্যন্ত লঞ্চ এখানে পাওয়া মানে যাওয়া আসা করে, কোনো সমস্যা নেই যাতায়াতের। তো এখন বাজে সকাল আটটা, তো আমি আটটা লঞ্চে করে আমি যাচ্ছি এখন। এই লঞ্চে করে আমি যাব বাঁশবাড়িয়া ফেরিঘাট। তো বাঁশবাড়িয়া ফেরিঘাট থেকে আমি আবার অটো করে আমি যাব ব্যান্ডেল। তো বন্ধুরা দেখো কি সুন্দর লাগছে না বলো, এই গঙ্গার চারপাশটা দারুণ লাগছে। দেখো আমি উঠে পড়েছি এখন লঞ্চে, আমি উঠে পড়েছি আর লঞ্চ এক্ষুনি ছেড়ে দেবে। আর গঙ্গার হাওয়া আমার ভীষণ ভালো লাগে। আর প্রচণ্ড ঠান্ডা পড়েছে বন্ধুরা, এত ঠান্ডা পড়েছে না আজকে, খুব ঠান্ডা পড়েছে। তো দেখো এবার লঞ্চ ছেড়ে দিয়েছে। আর গঙ্গার চারপাশটা দেখো কত সুন্দর, দারুণ কিন্তু বন্ধু, খুব সুন্দর একটা সুন্দর একটা সকাল। তো তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই একটা কমেন্ট করে জানিও। দেখো আমি কথা বলতে বলতে চলে এসেছি বাঁশবাড়িয়া ফেরিঘাট চলে এসেছি। তো এখন আমি নেমে পড়বো এখানে, নেমে তারপরে আমি যাব এখান থেকে অটো করে যাব ব্যান্ডেল স্টেশন। আর এখানে যাতায়াতের সুবিধা খুব ভালো, তোমরা বুঝতেই পারছো, খুব সুন্দর সুবিধা।
আর বাঁশবেড়িয়া ফেরিঘাটটা দেখো কত সুন্দর, খুব ভালো লাগছে কিন্তু আমার সকালবেলা। আর সকালে ঘোরার কথা যদি বেরিয়ে পড়ি না, সত্যি সেই দিনটা তো দারুণ যায়, আমার খুব ভালো লাগে। তো দেখো বন্ধুরা, আমি এখন অটোয় উঠে পড়েছি, অটো করে যাচ্ছি ব্যান্ডেল স্টেশন। ব্যান্ডেল স্টেশনে গিয়ে আবার কথা বলছি, সঙ্গে থেকো তোমরা বন্ধুরা। এই দেখো এটা হচ্ছে ব্যান্ডেল স্টেশন, চলে আসলাম। দেখো ব্যান্ডেল স্টেশনে কিন্তু সেরকম কোনো ভিড় নেই, যেহেতু অনেকটাই এখন সকাল, আর শীতের সকালে তাও বেশ ভালোই ভিড় আছে। তো ফার্স্টে এসে মনে করলাম যে মনে হয় কোনো ভিড় থাকবে না, কিন্তু আর দেখো এত ঠান্ডা পড়েছে না, দেখো হালকা রোদ্রু উঠেছে, ভীষণ ভালো লাগছে। তো আমার সঙ্গে আরও কে কে যাবে সেটাও তোমাদেরকে দেখাবো বন্ধুরা, তোমরা সঙ্গে থেকো আর ভিডিওটা দেখো। তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। বর্ধমান কেন যাচ্ছি সবটাই তোমাদেরকে দেখাবো। তো তো দশটা বর্ধমান লোকাল, সেই দশটার বর্ধমান লোকালে করে আমি এখন যাব। তো
তো বন্ধুরা আমি এখন চলে এসেছি ব্যান্ডেল স্টেশন। এখান থেকে আমি ট্রেন ধরে তারপরে যাব বর্ধমান। দেখো কত ভিড় স্টেশনে। আরও আমার সঙ্গে দুজন আসবে, তোমাদেরকে দেখাবো, সঙ্গে থাকো তোমরা।
বর্ধমান যাওয়ার ট্রেন ঢুকে পড়েছে, তো এই ট্রেনে আমরা এখন উঠে পড়ব। দেখো বন্ধুরা ট্রেনে উঠে পড়েছি আমি, এখন পুরো ঘুমিয়ে পড়বো বর্ধমান গিয়ে, একদম পুরো ঘুম থেকে উঠবো। তো দেখো বন্ধুরা জানলার জানলা দিয়ে দেখছি কত সুন্দর পরিবেশ, দেখো বিশাল বড় মাঠ, খুব ভালো লাগছে দেখে। দেখো বন্ধুরা আমরা বর্ধমান স্টেশনে নেমে পড়েছি। দেখো আমার সঙ্গে আছে কে, তোমরা নিশ্চয়ই চেনো কে, তোমরা চেনো কি না এই দুজনকে অবশ্যই কমেন্ট করে বলো। এই দুজনের জন্যে আমার বর্ধমান যাওয়া হচ্ছে আজকে। দুজনকে অনেক ধন্যবাদ, নাহলে আমা আমাকে যদি না নিয়ে যেত আমি যেতেই পারতাম না। খুব ভালো দুজন মনের মানুষ আমার, খুব ভালো বন্ধু। তো আজকে আমরা অনেক ঘুরবো, অনেক গল্প করছি, দেখো হাসছি, খুব মজা করছি। দেখো বর্ধমান স্টেশনে কিন্তু অনেকটা ভিড় আছে। দেখো আমরা এখন ওভার ওভারব্রিজ দিয়ে আমরা যাচ্ছি ওপারে।
তো এখন আমরা ভাইরাল পরোটা খাবো, যার জন্য আমাদের আশা এখানে। দেখো ওই যে ভাইরাল পরোটার দোকানে চলে এসেছি, এখান থেকে পরোটা খাবো। পরে বয়স দিচ্ছি বন্ধুরা, এত ভালো ছিল না সত্যি, তোমাদেরকে আমি না শেয়ার করে পারলাম না। মানে এত ভালো পরোটা আমি আগে কোনোদিনও খাইনি, তার জন্য তোমাদের কাছে শেয়ার করছি। দারুণ লেগেছে, আবারও কোনো দিন আসবো এখানে পরোটা খেতে। পেটাই পরোটা একদম পুরো গরম গরম। দেখো পরোটার সঙ্গে যেরকম তরকারিটা হয়েছিল না, দারুণ ছিল। যে একবার খাবে তার আবার দ্বিতীয়বার যেতে হবে। যে দেখো এটা হচ্ছে আমার, দেখো সঙ্গে চাটনি আছে। তো দারুণ খেয়েছি বন্ধুরা, অসাধারণ খেয়েছি। তো বন্ধুরা বর্ধমানে এসে আমাদের পরোটা খাওয়া হয়ে গেছে, তো এখন আমরা বাড়ি যাব। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর যে বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো অসংখ্য ধন্যবাদ, এভাবেই আমার পাশে থেকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখা।